পোলাটা সময় মতো ঘরে চইলা যাইব। সারা শহরের পলিটিক্যাল মুভমেন্ট আমি চালাই। মন্ত্রী মিনিস্টারের সাথে আমার দহরম মহরম এই দু চারটা বারও থাকে। চাও তো তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেবো। কি কথা কও না কে? এ পর্যন্ত একটা কথাও তো কইলা না, বোবা নাকি? ও টাকার অঙ্ক কম হয়েছে।
এই হারামির বাচ্চা, তুই কি পুলিশ স্টেশনকে মজা দেখাতে পেয়েছিস?
ইন্সপেক্টর, তুমি আমার ভাইরে চিনো না।
খুব ভালো করে চিনি। তোরা হচ্ছিস সমাজের নর্দমার কিরা, দুর্নীতি পরায়ণ কিছু অসৎ রাজনীতিবিদদের যার সন্তান।
ব্যাস ইন্সপেক্টর ব্যাস, অনেক বইলা ফেলাইছস, অনেক।
না, এতক্ষণ তুই বলেছিস আমি শুনেছি, এখন আমার বলার পালা। কিন্তু আমি বলবো না, আমি করে দেখাবো। মনে রাখবে, তোদের মতো সন্ত্রাসী গুন্ডাদের নাম মুছে দিতে আমি এসে গেছি। আমি মুছে দেবো তোদের নাম ও নিশানা।
মাথা ঠান্ডা করে একটু ভাইবা দেখ inspector।
Get out you rascal!
ইংরেজিতে গালি দিস না, মাথা কোনো ভাইবা দেখ।
Get out bastard!
হুম, ওইটা গেলে।